আচ্ছা, উপদেষ্টা Sakhawat Hossain সাহেব তার বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনেছেন। কয়েকদিন আগে তিনি শারমিন চৌধুরী একজন সাংবাদিকের সঙ্গে তিনি অনলাইনে ইন্টারভিউ দিয়েছেন। সেখানে তিনি বর্তমান সরকার নেয়া নানান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে কথা বলেছেন, সরকার গঠন প্রক্রিয়া নিয়ে কথা বলেছেন, সরকারের সামনে যেই চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলেছেন। কিন্তু একটা ব্যাপার খুব বেশি আলোচিত হচ্ছে, দুজন গুরুত্বপূর্ণ মানুষ, আনিসুল_হক সাবেক আইনমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান_এফ_রহমান, তাদের দুজনকে গ্রেফতারের প্রসঙ্গটা, গ্রেফতার ইস্যুটা অনেক বেশি পরিমাণে আলোচনায় এসেছে সাখাওয়াত সাহেবের ইন্টারভিউর পরে। আমরা জানি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে অনেকেই গ্রেফতার হয়েছেন, অনেক অনেক জায়গা থেকে গ্রেফতার করেছেন, অনেকে গ্রেফতার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। সবচেয়ে মানুষ অবাক হয়েছিল হাজার হাজার কোটি টাকার যিনি মালিক সালমান_এফ_রহমান, তিনি গ্রেফতার হয়েছেন শুনে। কারণ গণমাধ্যমগুলোতে প্রথমে খবর বের হয়েছিল যে শেখ হাসিনার সঙ্গে সালমান_এফ_রহমান নিজেও ভারতে পাড়ি দিয়েছেন, সে বিমানে সালমান এফ রহমানও ছিলেন, এমনটা অনেকে বলেছিলেন, গণমাধ্যমগুলো জানিয়েছিল, অনেক গণমাধ্যম। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম হঠাৎ করেই সদরঘাটে গ্রেফতার হলেন সালমান_এফ_রহমান এবং আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল_হক, এ দুজন। এবং একটা গল্প বলা হলো যে সালমান_এফ_রহমান এবং আনিসুল_হক তারা দুজন পালাতে চেষ্টা করছিলেন। তখনই মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করলো, সদরঘাট দিয়ে সালমান_এফ_রহমান বা আনিসুল_হক কোথায় পালাবেন? সদরঘাট দিয়ে আসলে তারা কোথায় পালাবেন? তারা কি ভোলায় চলে যেতে চেয়েছিলেন, বরিশালে চলে যেতে চেয়েছিলেন? ওখান থেকে তারা কোথায় পালাবেন? এখন সাখাওয়াত সাহেব যে ব্যাপারটা ক্লিয়ার করেছেন, তিনি যে কয়দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সে সময় সেনাবাহিনী বা যৌথ বাহিনীর পক্ষ থেকে সালমান_এফ_রহমান এবং আনিসুল_হক তাদের দুজনকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয় বা সরকারের কাছে দেয়া হয় তাদের দুজনকে। যদি এটা সত্য হয়ে থাকে, সাখাওয়াত সাহেব তিনি বলেছেন এটা ইন্টারভিউতে, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, তাহলে তাদেরকে সদরঘাটে কে পাঠালো? নিশ্চিতভাবে এটা সাজানো ঘটনা, নিশ্চিতভাবে সাজানো ঘটনা। কারণ সরকার যদি তাদেরকে পেয়ে যায়, নিশ্চয় পেয়েছে, কারণ সদরঘাট দিয়ে সালমান_এফ_রহমান কোথায় পালাবেন? তার হাজার হাজার কোটি টাকা, তিনি হেলিকপ্টারে করে পালাতে পারতেন, তাই নয়? তা তো নিশ্চয়ই ব্যক্তিগত থাকার কথাই, কোনো কারণ নেই না থাকার। তিনি কেন সদরঘাটে পালাতে যাবেন? এখন তিনি তো সদরঘাটে যাননি, সাজানো হয়েছে এটা, স্টেজ করা হয়েছে এটা, তার দাড়ি কেটে ফেলা হয়েছে। তাহলে সরকার যেগুলো দেখাচ্ছে, আমাদেরকে বোঝাচ্ছে যেগুলো, সব কি সঠিক? আমরা বিগত সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যে কাজগুলো করেছে, অনেকেই গুম গুমের সঙ্গে জড়িত ছিল, বিনা বিচারে হত্যার সঙ্গে জড়িত ছিল, র্যাবের উপর যে নিষেধাজ্ঞা, বিনা বিচারে হত্যা, এনকাউন্টার, ক্রসফায়ার, এসব নিয়ে বর্তমান সময়ে এসে আমরা কি এগুলোর বাইরে অন্য কোনো চিত্র দেখতে পাচ্ছি? পাচ্ছি কি আদৌ? আমরা দেখতে পাচ্ছি আদালত চত্বরে বিরোধী বা আওয়ামী লীগের যারা গ্রেফতার হচ্ছেন তাদের উপরে ন্যাক্কারজনকভাবে হামলার ঘটনা ঘটছে। তারা গ্রেফতার হওয়ার পরেও বাকিটা তো আইনের বিষয়, আদালতের বিষয়, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে কখন? আপনি যদি শুরুটাই করেন এরকম ভাবে ভুল বার্তা দিয়ে জনগণের কাছে, তাহলে আপনি আইনের শাসন কি করে প্রতিষ্ঠা করবেন? পুরনো ধ্যান ধারণার কথা বদলে দিতে চাইছেন আপনারা, ধ্যান ধারণা, পুরনো রাজনীতির বিদায় ঘটাতে চাইছেন, পুরনো সব খারাপ বলে তো নতুন করে শুরু করতে চাইছেন, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন। তাহলে পুরনো গল্পগুলো কেন চলছে? আইনের কাছে আশ্রয় নিয়ে একজন মানুষকে কেন সদরঘাটে নিয়ে সেখান থেকে তারা পালাতে চাইছেন বলে একটা নাটক সাজিয়ে কেন তাদেরকে আবার গ্রেফতার করতে হবে? আমরা দেখেছি যে গণমাধ্যমে আপনারা এখনো সার্চ করলে পাবেন, হাসান মাহমুদ সাহেব তিনি গ্রেফতার হয়েছেন বিমানবন্দর থেকে। আমরা পরবর্তীতে সেটা জানতে পারলাম কি তিনি চলে গেছেন কোথায়? বেলজিয়ামে। কিভাবে তিনি গেলেন? কিভাবে তিনি গেলেন? আমরা গণমাধ্যমে জানতে পারছি এখন ওবায়দুল কাদের সাহেব তিনি বাংলাদেশে তিন মাস লুকিয়েছিলেন। শেখ হাসিনার পরে ওবায়দুল কাদের তো অন্যতম দায়ী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের জন্য। যদি তাদের বিরুদ্ধে সকল অভিযোগ সত্য হয়, আপনারা এখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলের রেড নোটিশের অপেক্ষায় রয়েছেন, ভারতের কাছে চিঠি দিচ্ছেন। ওবায়দুল কাদেরকে তাহলে কেন বাংলাদেশে রেখে আপনারা গ্রেফতার করতে পারলেন না? এটি কি আপনাদের গোয়েন্দা ব্যর্থতা ছিল? ওবায়দুল কাদেরের মতো মানুষ কি করে বাংলাদেশে লুকিয়েছিলেন এতটা মাস? তিনি কি করে পালালেন? তিনি আপনারা কি বিশ্বাস করতে বলেন যে সরকারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছাড়া এটা সম্ভব ছিল কোনো রকম ভাবে? যদি সম্ভব হয়ে থাকে তাহলে এই ব্যর্থতার দায় কার?
যদি আপনারা সাহায্য করে থাকেন, কেন সাহায্য করেছেন সেটার উত্তর যেমন আপনাদের জানানো উচিত জনগণকে, আর যদি আপনারা সাহায্য করে না থাকেন তাহলে তিন মাস ধরে কি করে লুকিয়ে থেকে বাংলাদেশ ত্যাগ করলো ওবায়দুল কাদের, সে ব্যর্থতাও তো আপনাদের। একই রকম ভাবে সচিবালয়ে যদি আওয়ামী লীগ আগুন দিয়ে থাকে, কি করে আগুন দিতে পারলো, সে ব্যর্থতার যায় দায় যেরকম ভাবে আপনাদের, একই রকম ভাবে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা নিরাপত্তা দিতে পারছেন না, পারেননি, সে দায় তো আপনাদের। কারণ সরকারে কিংবা দায়িত্বে আপনারা রয়েছেন, আওয়ামী লীগ কিন্তু সরকারে নেই। কেন ব্যর্থতা? কেন যেটা ঘটছে সেটা বাদ দিয়ে অন্য কিছু আমরা শুনতে পাই? স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনি আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে তিনি কথা বলছিলেন, সেটা নিয়ে প্রচুর খেপা খেপেছে মানুষ তার উপরে, যে পতিত স্বৈরাচার সরকারকে আওয়ামী লীগের দলকে পুনরায় রাজনীতিতে প্রতিষ্ঠিত করার মিশনে নেমেছেন সাখাওয়াত সাহেব। এর পরবর্তীতে তিনি আন্দোলনের মাঠে রাজপথে গুলিতে যেগুলো ব্যবহার হয়েছে সেখানে তিনি সেভেন পয়েন্ট সিক্স টু এই বুলেটের কথা তিনি যখন বললেন, তার পরবর্তীতে তার মন্ত্রণালয় পরিবর্তন করে দেয়া হলো। আন্দোলনে এতগুলো মানুষের মৃত্যু, যেই দায়ী থাকুক, শেখ হাসিনা হলে শেখ হাসিনাই, যে দায়ী হোক, সুষ্ঠু বিচারের জন্য তো অবশ্যই সুষ্ঠু তদন্ত করা দরকার। সেই তদন্তের কাজ কতটুকু আগাচ্ছে? কেন বুলেট নিয়ে কথা বলার পরে সাখাওয়াত সাহেবের মন্ত্রণালয় পরিবর্তন হয়ে গেল, দায়িত্বে পরিবর্তন ঘটল? জানি না। এখন নতুন করে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, যে তথ্যগুলো তিনি জানিয়েছেন সালমান_এফ_রহমান এবং আনিসুল_হক সাহেবের গ্রেফতার ইস্যুতে, এরপরে তার মন্ত্রণালয় আবার পরিবর্তন হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ হয়তো বা থেকেই যায়। তবে যেই ঘটনাগুলো ঘটছে এগুলো কোনোভাবেই শুভকর শুভ কোনো ঘটনা নয়। কারণ পুরনো শাসন যদি আপনারা ফেরত দেন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে, তাহলে মানুষ মনে করবে তারা প্রতারিত হয়েছেন। মানুষের মনের মধ্যে যদি একবার সেই ধারণা পাকাপোক্ত হয়ে যায়, তখন যত ভালো করার চেষ্টা করেন না কেন মানুষের মনের ভাবনার পরিবর্তন করতে পারবেন না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক করতে না পারেন, যদি এই যে র্যাবের উপরে যে অভিযোগ ক্রসফায়ার, র্যাব তো একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার বহির্ভূতভাবে মেরে ফেলে, বাট র্যাব একটা সংগঠন, রাষ্ট্রীয় একটা দায়িত্বে তারা রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তারা তাও এটাকে লিগালাইজ করার জন্য একটা ওয়ে তারা পাবে যে আমাকে মারতে চেয়েছে বলে আমি মেরে ফেলেছি, আমার জীবনের উপর হুমকি এসেছে বলে গুলি করেছি তাই মরে গেছে। কিন্তু যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নানান জায়গায় আমরা দেখতে পাচ্ছি নির্যাতনের ঘটনা ঘটছে, এটা কি কোনোভাবেই আপনি বৈধতা দিতে পারবেন? অনেক জায়গায় মেরেও ফেলা হচ্ছে, কোনোভাবেই কি আপনারা বৈধতা দিতে পারবেন এটাকে? সে যদি অপরাধী হয় তাকে আইনের আওতায় নেন, আদালত যদি তাকে ফাঁসি দিতে বলে ফাঁসি দিন, আইনি প্রক্রিয়া শেষ করে, বিনা বিচারে। এইগুলো আর কতদিন চলবে? এটা কি বিজয় বিজয় উদযাপন বলবে এটাকে? এটা কোনোভাবে বিজয় উদযাপন হয়? বিপ্লব পরবর্তী সময় পেরিয়ে গেছে, সরকারের প্রতি হানিমুন পিরিয়ড থাকে যেটি, সেটাও পেরিয়ে গেছে। আপনার নির্বাচিত সরকারও নন, নির্বাচিত সরকারের প্রতি যেহেতু জনগণ ডিরেক্টলি ভোট দিয়েছে, মানুষের হানিমুন পিরিয়ড নির্বাচিত সরকারের প্রতি ছয় মাস থাকে। আপনাদের তো কেউ ভোট দেয়নি, আপনাদের প্রতি সেই হানিমুন পিরিয়ড আরো কম, শেষ হয়ে গেছে অলরেডি। এখনো যদি সুশাসন দিতে না পারেন, আমাদের জন্য, জাতির জন্য দুঃখজনক আর কিছু না। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। ধন্যবাদ। সালমান_এফ_রহমান কোথায় পালাবেন? তার হাজার হাজার কোটি টাকা, তিনি হেলিকপ্টারে করে পালাতে পারতেন, তাই নয়? তা তো নিশ্চয়ই ব্যক্তিগত থাকার কথাই, কোনো কারণ নেই না থাকার। তিনি কেন সদরঘাটে পালাতে যাবেন? এখন তিনি তো সদরঘাটে যাননি।